তোদের দুটাকে যদি ব্যবস্থা করতে না পেরেছি তো this is my ছেঁচ রইল।
এই যে এই যে স্বপন বাবুর সঙ্গে আমি সেই মন্দিরে গিয়েছিলাম আমার আশা পূরণ করার জন্য, মায়ের কাছে মানত করে এসেছি। এবার আমার স্বামী আসুক, ওর সাথে ঝগড়া টগড়া কিচ্ছু করবো না, আদর যত্ন।
নাই কাপড় চোপড় নাই, আমি তিন দিন কিছু খাইনি।
কি নাই? কেন কি হয়েছে? খাওনি?
আগে তুই আমাকে মেরেলে মেরেলে কেন?
কেন মারবো কেন মারবো কেন?
তুই তো ডেলি ঝগড়া করতিস।
এ ঝগড়া করেছি তো কি হয়েছে?
খুব খিদে লেগেছে, খেতে দে।
খিদে লেগেছে?
এই পান্তা মান্তা যা থাকে হ্যালো,
বসো। পান্তা মান্তা না গো, তোমার জন্য আমি খাসির মাংস, তারপরে পোল্ট্রির মাংস, তিরিশটা করে ডিম, ঘি, দুধ সব রান্না করে রেখেছি।
তিরিশটা করে ডিম, পাঁচ কেজি ঘি রেখেছো?
হ্যাঁ।
ওরে আমার বোরে, ওরে আমার ওই লেগে তোকে মোটা মোটা লাগছে, তোর চোখ মুখ কেমন ফোলা ফোলা লাগছে, কিছু করছিস না তো?
কেন কি হয়েছে? আমি তোমার বউ, তোমাকে ছাড়া আমি কারোর সঙ্গে কিছু করতে পারি?
হ্যাঁ হ্যালে তুই নারী,
তাহলে একদম সতী সাবিত্রী।
ভাতার থাকতে ওইগুলা করতে পারিস?
তাহলে বলছো কেন?
খেতে দে।
বসো, খেতে দিচ্ছি। শোনো আমি কি বলছি, তুমি খাও, তোমার পা গুলো আমি টিপে দিই। হ্যাঁ
ও ওরে
কি
মাইক্রোফোন নাই।
কি হলো বলো?
কি ব্যাপার, আমার চোখটা কেন পিটিক পিটিক করছে?
কি চোখ পিটিক পিটিক করছে কেন? কি হয়েছে?
কি বলছিস?
মা কালী আমার প্রার্থনা শুনেছে, কি মজা কি মজা, আমার স্বামী চোখে কানা হয়ে গেছে। ইয়া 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 কি মজা। কি হলো?
এবার আমি কি করব?
তুমি কি কানেও শুনতে পাচ্ছ না নাকি?
হ্যাঁ রে বউ,
শুনতে পাচ্ছ না?
আমি মনে হচ্ছে কানে কিছু শুনতে পাচ্ছি না।
এই তো এবার প্রেম কাকে বলে আমাকে দেখে শিখে নাও, স্বামী চোখে কানা হয়ে গেছে।
আমি তো কানা হয়ে গেলাম, আমি তো কালা হয়ে গেলাম, এবার তোকে আমি কি করে খাওয়াবো?
হ্যাঁ হ্যাঁ। শোনো আমি কি বলছি,
কি করে পেট চলবে? কি করে সংসার চলবে?
আমি কি বলি, আমি তো তোমার বউ, তোমার এই অবস্থা দেখেও আমি তোমাকে ছেড়ে যাব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি যেমনি,
ওরে তুই আমাকে এত ভালোবাসিস, তোকে কি করে খাওয়াবো রে?
হ্যাঁ তা ভালোবাসবো না। শোনো, না না বিয়ে কেন করব?
তুই আর একটা বিয়ে করে লাগা। কি কি করবি তাহলে?
বিয়ে করব না। শোনো, তুমি যেমনি চোখে কানা হয়ে গেছো, অন্ধ হয়ে গেছো, বোবা হয়ে গেছো, কানে কালা হয়ে গেছো, বোবা হওনি, বোবাটা হয়নি তাহলে দেয়নি।
হাবো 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 না, বোবা হয়নি, বোবা হয়নি, কালা হয়েছি, কানা হয়েছি।
শোনো, এই যে থালা, থালাটা
হ্যাঁ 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 লাঠি, লাঠি নাই, আমাকে একটা লাঠি দে, নাহলে ব্যবস্থা করবো কি করে?
নাই, লাঠি নাই, তা আমি ধরবো।
আমি কাচিমকে আনতে বলেছি। হ্যাঁ কাচিমকে।
কাচ্চিমকে? কাচ্চিম না নাসিম?
হ্যাঁ রে বউ, মনে কর এখন তুই আমার লাঠি, তা কি করে খাওয়াবো তোকে?
কি? হ্যাঁ, এই যে হাতে থালা, এই থালা নিয়ে এই গ্রামে গ্রামে যত বাড়ি আছে ভিক্ষা করে নিয়ে এসে তুমি আমায় খাওয়াবে।
হ্যাঁ হ্যাঁ, আজ তোকে আমাকে ভিক্ষা করে খাওয়াতে হবে।
ভিক্ষা। হ্যাঁ
এই গ্রামে আমি মানুষ হয়েছি, এই গ্রামে আমার জন্ম, এই গ্রামের স্কুলে ওয়ানে পড়েছি, এই গ্রামের ছেলে পেলে গেলে আমি খেলা করেছি, এই গ্রামের মাসি খালা পিসি বুবুরা কত ভালোবাসে, আর সেই গ্রামে আমাকে আজ ভিক্ষা করতে হবে।
হ্যাঁ।
শুকুর আলহামদুলিল্লাহ, ইয়া হক রাব্বানা, শুকুর আলহামদুলিল্লাহ, ইয়া হক।